রিয়াদ। দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী আরব সাগর, এবারে সেই ঐতিহ্যবাহী আরব সাগর আমরা পরিদর্শন করলাম। সাগরের তীরে একটি পার্ক, এই পার্ক আমরা এখন পরিদর্শন করব। অনেক সুন্দর আকর্ষণীয় পার্ক, পার্ক নয়, বিভিন্ন দেশের মধ্যে একটা আনকমন পার্ক দেখতে পাচ্ছেন। বিচ, বিচের পাশেই অনেক সুন্দর একটি পার্ক, অনেক সুন্দর আকর্ষণীয় এই পার্ক। এই পার্ক দেখার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকজন আসে থাকে। পাশেই দেখতে পাচ্ছেন আপনার গেট, মিনকু বিচ পাশে, বিচের পাশে অনেক বড় এক অনেক সুন্দর সুন্দর ফুল, পাশে নারকেল গাছ, খেজুর গাছ, তাদের ঐতিহ্য, আরবের ঐতিহ্যই খেজুর গাছ। যে খেজুর গাছ সেই ঐতিহ্য হয়।